গোসল করা, পাক সাফ কাপড় পরিধান করা, জুমার নামাজের জন্য আগে আগে যাওয়া, খুতবার হইতে দেরি আছে, শুরু হইলে যামু, এই অপেক্ষা না, পায়ে হাঁটিয়া যাওয়া। মাজুর ব্যক্তির হুকুম ভিন্ন। মসজিদে যাওয়ার পরে ইমামের কাছাকাছি বসা, ছড়ায় আছে যায় না, ওখানে একজন, ওখানে দুইজন, ওই বারান্দার কোনায় একজন। ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসা। খুতবা যখন হয় মনোযোগ দিয়ে খুতবা শোনা, কোন রকম আজে বাজে কথা এবং কাজে লিপ্ত না হওয়া, লগব কাম না করা। এই কাজগুলি যিনি করবেন আল্লাহ পাক তার আমল নামায় মসজিদের যাতায়াতের প্রতি কদমে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজার সওয়াব দান করবে। ছোট্ট কয়েক টাকা আমাদের অভ্যাসগত, যেগুলো করেই থাকি, একটু খেয়াল করে পানি নিয়ে সহি করে করলেই অল্পতে এত বেশি পরিমাণে নেকি হাসিল করা যায়। উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য অল্পতে বেশি হাসিল করা। আল্লাহ তাআলা বেশি দেন, উম্মতকে ভালোবাসেন, মহব্বত করেন। তাই সামান্য অল্প কাজে, ছোট ছোট কাজের মধ্যে অনেক বড় আজর সওয়াব দিয়েছেন। দেনেওয়ালা তো ঠিক আছে, ঘোষণাও ঠিক আছে, মাগার লেনেওয়ালা नहीं है। দেনেওয়ালা তো ঠিক আছে, মাগার লেনেওয়ালা नहीं है। আমরা নিবার পাই না, নেই না, অন্য মনস্ক, মোতাওয়াজ্জিহ অন্যদিকে, যার জন্য বঞ্চিত, আমল নামা খালি। কোষ যেরকম খালি, আমল নামাও খালি, নাই কিছু, তালাশ করে পাই না। এই যে আমল নামা খালি, এই জন্য ফিকির নাই। ফিকির আছে পকেট ভরে না কেমনে, পকেট ভরে না, পকেটটা খালি। ফিকির আছে ব্যাংকে টাকা নাই, খালি। ফিকির আছে জমি নাই, আমার জমি হওয়া দরকার। অলঙ্কার নাই, আমার অলঙ্কার হওয়া দরকার। কাপড় চোপড় কম বেশি হওয়া দরকার, প্রতি মাসে একটা হওয়া দরকার।
অমুকের এতই আছে আমার নাই কেন, নর্মাল মোবাইল আছে দরকার না, টাচ মোবাইল দরকার। মানে বৈষয়িক উন্নতি আর তারাক্কি দেখা দেখি প্রতিযোগিতা চলছে আমাদের মধ্যে, এই তারাক্কির, এই উন্নতির, কে কত বেশি হাসিল করতে পারি। একটা মৃত লাশ গরু মরে রয়েছে, কে কত বেশি খাইতে পারি মরা লাশটাকে, এর প্রতিযোগিতা মুসাবাকাত চলে কুকুরের মধ্যে, শকুনের মধ্যে, ওরা এগুলি খায়। ঠিক ওই বৈশিষ্ট্য আমাদের মধ্যে আসছে। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়ার সমস্ত আসবাব সম্পদ সবকিছু মৃত লাশ, এগুলি যে কামনা করে তালাশ করে সে হলো কুত্তা। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, কুকুর যেমন মৃত মুর্দা লাশ খাওয়ার জন্য ব্যস্ত, আমরাও ঠিক ওই রকমই ব্যস্ত। আমার যে আমল নামা খালি, কুস খালি, এই চিন্তা আমার নাই। আমল নামা কি দিয়ে ভরবো এই ফিকির আমার নাই। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির ছিল আমল নামা ভরবো কি দিয়া। তাই তিনি উম্মতকে সহজ পথ দিয়ে গেছেন। ফরজ ওয়াজিব তো করবেই, দ্রুত ভরার জন্য সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, এর দ্বারা মিজান পরিপূর্ণ হয়। এই আমল দিয়ে গেছেন উম্মতকে। এর মধ্যে যেমন মিজান পূর্ণ হয়, দুনিয়ার নিয়ম বরকত হয়। কিন্তু আবার এইদিকে মোতাওয়াজ্জি না, মোতাওয়াজ্জি ওই দিকে। কি করে খালি বেশি হবে, ঘরটা উন্নত কেমনে হবে, একটা আছে বড় আরেকটা কেমনে হবে, ছোট আছে বড় কেমনে হবে, তিন আছে পাকা কেমনে হবে। সবাই জানতেছি স্পষ্ট, এগুলি একটাও সাথে যাবে না, রেখেই যাব, তাও করতে হবে। তাও প্ল্যান বড় বড় হয় শেষ বয়সে, যখন নিতে যাইব গা তখন তিনতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন, দশতলা ফাউন্ডেশন, তখন অনেক বড় বড় কাম শুরু হয়। দেখা গেছে কেউ পারে কেউ পায় না, আগেই শেষ। এক যুবক, দুইটা বাচ্চা, সাভারে বড় ব্যবসায়ী, তো একটা বিল্ডিং বানাইতেছে পাঁচতলা ফাউন্ডেশন দিয়া, তিনতলা।
কাজ চলতেছে। বিকেলবেলা আসরের সময় স্ত্রীকে নিয়ে গেছে বিল্ডিং কাজ দেখতে। দিব্যি সুস্থ ভালো মানুষ, তিনতলায় থাকবো, কোথায় কোন রুম বানাইবো সেটিং করছে, দেখাইছে। দেখে থেকে আইসা মাগরিবের নামাজের পরে শেষ, আর নাই। সেটিং সব করে থুয়ে এলো, মনে কল্পনা করে থুয়ে এলো, সব বাজে দেখাই দিয়ে এলো, কিন্তু জায়গা সেটিং হলো কোন জায়গা? মাটির নিচে কবরে। এটার নাম দুনিয়া। আমাদের অবস্থা একেবারেই এরকম, বেশ কম নাই, কিন্তু ফিকির পয়দা হয় না, খালি ফিকির পয়দা হয়। তাও আফসোস লাগে যদি ফিকির দেওয়া হইতো ভালো জিনিসের ভালো আসলে। ফিকির হলো পায়খানা, পায়খানা ভরো গাত্তিতে, আলমারিতে, পায়খানা ভরো বাক্সে, পায়খানা ভরো ব্যাগে। কিনলে সারা দুনিয়ার সবকিছুর মিসালি রূপ হলো পায়খানা। রূপক আকৃতি কি? পায়খানা। কাজে এগুলি খালি বড় ব্যাগ ভরা মানে হলো পায়খানা দিয়ে ভরো, পায়খানা দিয়ে ভরো, পায়খানা দিয়ে ভরো, পায়খানা দিয়ে ভরো, এই ফিকির। এইরকম অবস্থায় আসি। আল্লাহ পাক আমাদের হেফাজত করে সহি বুঝ দিয়ে দেন। আল্লাহর যে বান্দা হয় তার দিল এদিকে থাকে না, তার দিল হইল আল্লাহমুখী। এগুলি একটা হইল হইল, না হইল নাই, হইল আলহামদুলিল্লাহ, না হইল আলহামদুলিল্লাহ। জানি থুয়ে যামুগা, খামা খাই গেলে এত পরেশানি কি দরকার আছে, এমনি থাক। এই জন্য দেমাগ নষ্ট করার দরকার থাকি, সময় নষ্ট করার দরকার থাকি, আমল নষ্ট করার দরকার নাকি, নামাজ কাজা করার দরকার কি, এটা হলো না ওইটা হলো না, এই নিয়ে টেনশন করে করে সব বাদ দিয়ে নামাজ কাজা হয়ে গেল, আমল কাজা হলো, তাকবীর পড়া হলো না, তাসবিহাত পড়া হলো না, দোয়া কান্নাকাটি হলো না, আমার জন্য এটা হলো কেন, কম কেন, পরিমাণে এত কম আসলো কেন, এত অল্প বাজার কেন, এত অল্প সদাই কেন? আর অল্প কেন হইল? তোমার নিজের কারণে হইল, তোমার কিসমত বরাদ্দ কম, তোমার জন্য বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে আসে। তুই বরাদ্দ আল্লাহর কাছে বাড়াও, আবেদন করো, ইস্তিগফার করো, নামাজের ইহতিমাম করো, যিকরুল্লাহ করো, আল্লাহর কাছে চোখে পানি কান্দো যে আল্লাহ বরাদ্দ বাড়ায় দেন, রিজকে হালাল বাড়ায় দেন, জরুরত পুরা করে দেন, ঋণ থেকে মুক্ত করে দেন, আমাকে এই জিনিস ওই জিনিস দিয়ে দেন।
তুমি বরাদ্দ আল্লাহর থেকে বাড়াও, অভিযোগ করে তো লাভ নাই, শিকায়ত করে তো লাভ নাই, মন খারাপ করে তো লাভ নাই, কিলাকিলি ঝগড়াঝাটি করে তো লাভ নাই কারোর সাথে। তুমি তোমার অভিযোগ আল্লাহর কাছে করো যে আল্লাহ আমার তো যা হইতেছে আমার জরুরত পুরা হইতেছে না, আমার তো বেশি দরকার। যখন তুমি আল্লাহমুখী হইবা, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবা, দিলের সান্ত্বনা পাইবা, ইতমিনানও হইব, আবার তোমার জরুরতও পুরা হইব। যা তার দরকার আল্লাহ তাকে দিয়ে দিবেন। সালাতুল হাজাতের বিকল্প নাই। এই নিয়ে হিংসা বিদ্বেষ কিলাকিলি উড়াউড়ি মারামারির কোনো প্রয়োজন নাই, এর কোনো অর্থই নাই। সালাতুল হাজতের বিকল্প নাই। এরকম নাগা সালাতুল হাজত পড়ো, আল্লাহর কাছে বলো, দেখবা যে ফয়সালা হয়ে যেতেছে। সকল সমস্যার সমাধান কিসের মধ্যে? সালাতুল হাজতের মধ্যে, এই কপাল ঠেকানোর মধ্যে। বাদে কপাল ঠেকাও তো মিলবে। আল্লাহ এটা চান যে বান্দা নিচে নত হোক, ছোট হোক, আমার কাছে চাক, চাইতে থাকলে আমি খুশি, দেব। চাইব না পাইব না, যে চাইব সে পাইব। এই জন্য সাহাবা একরাম সালাতুল হাজতের এহতেমাম করতেন। আর আমরা এটা ভুলে গেছি। হযরত করাচি রহমতুল্লাহ একদিন আমাকে বলতেছিলেন যে ভাই শাদি কিউ নেই করতে, ঘরে ঘরে পরে বিয়ে শাদী করতেছে, বিয়ে করো না কেন? বললাম যে হযরত আমার তো টাকা পয়সা আর্থিকভাবে একটু অসচ্ছল, এই জন্য আমার একটু সামান্য কিছু হাতিয়ে দেবেন, চলো এ রাখলো, শাদি করলে না। এরপরে বললাম ভাই দেখো সালাতুল হাজত পড়া করো, রোজানা 3 মর্তবা পড়া করো। 2000 টাকা দিয়ে বললেন যে রোজা রাখো, বিয়ে করো। উনি বললেন কি সালাতুল হাজত পড়তে থাকো, 3 বেলা পড়বা, 3বার দিলি, আল্লাহ কাছে চাইবা আল্লাহ আমার জরুরত পুরা করে দেন। তো আলহামদুলিল্লাহ আমল চলছিল, আল্লাহ শুকর হয়ে গেছে কাছে, আল্লাহমুখী হওয়াও হইল, আবার আমার জরুরতও পুরা হইল। কিন্তু আমরা কি করি, খালি জাহিরের উপর নজর, এটা হলো না কেন, ওইটা অমুকরে বেশি দেওয়া হইলো, অমুকরে কম দেওয়া হইলো, অমুকের কারণে ঠকলাম, এই কারণে পাইলাম না। ভাই তোর বরাদ্দই এতটুকু, তোর কিসমতই আছে, অফিস সামাই রিজকুকুম, আসমানেই আছে, ওখান থেকে নাও, তুমি ওখান থেকে নাও।
বুড়িয়ে খাইতাম খুব, খানা তো ভালো ছিল না, খাক জোর পড়াইতাম জামিয়া আশরাফিয়াতে। মিয়া ঘুমাইতে নেটটুবি ঘুমায়,
আল্লাহ।
দাঁড়াও নাড়াচাড়া দাও, নাড়াচাড়া দিলে ঘুমে ভাতটা কেটে যাবো, নাড়াচাড়া দিয়ে বসো, খাইতে আসো আবার বসো।
এটাই।
তা এখন বিল্ডিংয়ের খানা তো ভালো না, শুধু ডাল। আর বিকেলবেলা মমির সাথে খুব ঝাল খায় ফুটিও, বিকেলবেলা তরকারি খুব ঝাল, খুব কষ্ট, এভাবেই চলতে হইতো। এক বছর দোয়া করলাম যে আল্লাহ এই বছর মাছ আর গুছ ছাড়া কিছু খাম না, খালি মাছ আর গুছ খাওয়াইবা। সবাই দোয়া করলাম, এর সাথে কান্নাকাটি করলাম যে আল্লাহ আমার বছর মাছ গুছ খাওয়াইবা, আমার কষ্ট হয়। এই মসজিদে বসে বলছি কসম করে কোনো হানিস হবো না যে আল্লাহ এই বছর খালি মাছ গুছি খাওয়াইছে, কোনো বেলা বাধা ছিল না। দিছেন কে? এই যে আজকে সমাজে বহু লোক ঋণে জড়িত, কি ঋণে? সুদের ঋণে। আফসোস যদি এরা এটা না কইরা এ সাময়িক কষ্টকে আসলে পড়তো আর কইতো, তাহলে আল্লাহ তাআলা বিনা সুদেই তার জরুরতই পুরা করতেন। কিন্তু আল্লাহমুখী না হওয়ার কারণে হাইকো করি এখন টাকা পড়ে গেছে গা, চলো ব্যাংকের থেকে লও, মুখখান থেকে লও, এত টাকা লইয়া হোক, তার মধ্যে আস্তে আস্তে বাস এভাবে জড়ায় যেতেছে সুদের মধ্যে, হারামের মধ্যে, ইমান আমল শুদ্ধ যেতেছে গা সব। ইয়াবিউ দীনাহু বিআরাযিন মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য কিছুর বিনিময়ে দিন বেঁচে ফেলাইতেছে, কয়েকটা টাকার জন্য দিন ইমান খতম, সুদ নিল, এটাও কি হয়ে গেল? দিন বেচা হয়ে গেল, খতম, হাসিল হইল বাদ দিন। এটা না হয়ে যদি রুজু ইলাল্লাহ হইতো, ওয়াকি জরুরত পুরা হইতো, ওয়াকি জরুরত পুরা হইতো। আল্লাহর এক বান্দি ছিল, দুনিয়াতে চলে গেছে, মুমিন সাহেব মানুষ, নাজমা রহমাতুল্লাহ আলাইহা, আমার স্ত্রী, তার জন্য খুব দোয়া করি, আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন।
আমিন।
জীবনে কোনো অভিযোগ ছিল না, এটা হলো না কেন, ওইটা হলো না কেন, এই পেলাম না কেন, ওই পেলাম না কেন, কোনো অভিযোগ ছিল না। চাইতো না, এটা চাইতো না। আমার তো একটু দৌড়াদৌড়ি বেশি ছিল সবসময় বিভিন্ন কাজে, ওই খোঁজ খবরটা রাখতে পারতাম না, কনে কি হলো না হইলো বাড়িতে। এখন দেখি কি কাপড় ছিঁড়া, কাপড় ছিঁড়া কে?
তো কয় যে কেন কাপড় ছিঁড়া কেন? কবে কাপড় দিন মন নাই। তাই আমি বললাম যে আমি তো কইবা তো কাপড় ছিঁড়া, কামু কুমু কেন আমি দেন না। আজীব কারবার, আজীব কারবার। আচ্ছা, এই যে মানসিকতা, হজের সময় হজের সফরে মাত্র 1000 টাকা আমার হাতে ছিল, দিয়ে গেছি যে 1000 টাকা দিয়ে গেলাম। আর বললাম যে নাম্বার আছে, এই নাম্বারতে মুফতি হাসান রে বাচ্চা দিয়ে কথা কয়ও, টাকা দরকার পড়ে তাহলে দিব। কথা কইল। 41 দিন পার হয়েছে, হজের সফর থেকে আইসি। কি করছো টাকা পয়সা ওই 1000 টাকা হাতে রয়েছে। আমাদের খাইলা কি কয় 15 রকম জোড়া তালে দেখাইছি, বাচ্চা কাচ্চা নিয়ে জোড়া তালে চলছে, ওই 1000 টাকা হাতে আছে। কিভাবে জীবন যাপন করছে, ঋণ বাড়াবে না, চাপ না। আল্লাহ আকবার। এমন মানুষের দোয়া কেন মিলবে না? দিল থেকে দোয়া কেন আসবে না? আল্লাহ পাকের বান্দি নেককার ছিল, সবর ছিল, তাহাম্মুল ছিল, ধৈর্য ছিল, আজীব আন্দাজে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তো বরাদ্দ নিজের থেকে না, আল্লাহ থেকে, ওখান থেকে চায় বাড়াইতে হবে, ওখান থেকে নিতে হবে। আমরা মনে করি মেহনত করলেই হবে, মেহনত করি জোর দিয়ে কাজ করলেই হবে, মেহনত করি চাপাচাপি করলেই হবে। আবার আমাদের মানসিকতা হইল এটা মিয়া হক আদায় করে লন লাগে, জোর করে কেউ হক দেয়? এটা সারা দেশের রেওয়াজ, জমহুরিয়ত এটা মানুষকে শিখিয়েছে, গণতন্ত্র, অধিকার আদায় করে নিতে হয়। এটা একদম গলত, এটা গুনাহের কথা। অধিকার আদায় করে নিতে হয় না, বরং অধিকার যারা প্রাপক, প্রাপ্য অধিকার যাদের, তারা সবর করবে। যিনি দাতা তার কর্তব্য হইল দেওয়া, তাকে সচেতন করা। রাস্তা হলো আদায় করা। এর লেগে মিছিল মিটিং এটা ওটা আবি জাবি দাইন দরবার আদায় করার লেগে। আদায় করা তোমার কাজ না, তোমার দায়িত্ব না, এটা মারাত্মক গুনাহ।
মারাত্মক অপরাধ, মানসিকতা পরিবর্তন, ইসলাম বাদ জমহুরিয়াত, কুফর গালেব হয়ে গেছে মাথার উপরে। কাফেরদের কথা এগুলো। অধিকার আদায় করতে না, অধিকার আসলে পাওয়ার জিনিস, আল্লাহ মিন জানিবিল্লাহ আসবে। তুমি আল্লাহর কাছে গো, পরিবেশ তৈরি করো, কান্নাকাটি করো। দাতার কাজ হলো অধিকার দেওয়া, দিবে, সে তার কাজ। ওয়াতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল ওয়াতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি। তোমার কাছে পাওনা লোকের আছে, তোমার উপর হুকুম হলো তুমি দেও, ফসল কাটার দিনই দিয়ে দিও, কারাগারে দিবা। বলা হয় নাই তোমরা অধিকার আদায় করে ছিনাইয়া নাও, এটা বলা হয় না শরীয়তে, না কোরআনে না হাদিসে, কোথাও না। বলা হয়েছে কাকে, যিনি দিবেন তাকে বলা হয়েছে তুমি দাও, দাতাকে বলা হয়েছে, কিন্তু তুমি নাও তা বলা হয় নাই, এটা বলা হয়নি। এই রোগে আক্রান্ত দিনদার শ্রেণীর লোকেরা পর্যন্ত একেবারে সবাই ইসলাম বাদ দিয়া সাওয়ার হয়েছে এই ভূত। এই জন্য যত সব গীবত শিকায়ত, যত সব আন্দোলন, যত সব আজে বাজে কথা সব এই জন্য চলে সংসারে, বাইরে, অফিসে, আদালতে, এবং কি রাজনীতিতে, সব জায়গায় এটাই চলে। এই জন্য যত গীবত শিকায়ত কিলাকিলি মারামারি এর মধ্যে নিহিত। ভাই, ইমানের দাবি করি, কালিমা পড়ি, জিকির করি, নামাজ পড়ি, উমরা করি, হজ করি, কিন্তু মানসিকতাই ঠিক হয় নাই, এর পর্যন্ত কুফরি মতবাদের সাবার হয়ে রয়েছে। তাহলে আমি কি নিয়ে দুনিয়াতে যাইব? পারবো না যদি আল্লাহ রহম না করেন। এই জন্য ফিকির করা, সহি আকীদাটাকে করা, সহি কাজটাকে আঞ্জাম দেওয়া। যাই হোক, কই চলে গেছে কোত্থেকে, বরাদ্দ আল্লাহ থেকে ভালো। অফিস সামাই রিজকুকুম, আসমানেই তোমাদের রিজিক। কাফেররা মনে করত সন্তান রক্ষা করা রাখা যাবে না, একাধিক সন্তান হলে অসুবিধা। দুই ধরনের আকীদা, একটা হলো সন্তান হইলে ও আমার দেখায় হালাইব, এলে কাফেররা সন্তান হত্যা করত। আল্লাহ বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, অভাবের ভয়ে সন্তান হত্যা করো না। কাফেরদের আরেকটা আকীদা হইল এই সন্তান বেশি না, একাধিক না, কেন অভাব পড়বো, একটা একটা দেখায় লাইব, পাইব কোনে, খানেওয়ালা বাড়বো, ইনকাম বাড়বো না। এটা কাফের আকীদা। কোন এক অমুসলিম আমাকে সরাসরি বলতেছিল যে বাচ্চা তিন তিন জায়গা বেশি সৃষ্টি করলে খাওয়াইব কেরা, তার বাসা হলো এটা।
ইমান না, খাওয়ান তো লাগবো। এই কুফুরি আকীদা আমাদের মধ্যে সওয়ার হয়েছে যে আমার অংশ হে নিয়ে গেল গা, বাপে চিন্তা করে পোলা আমারটা খেয়া লাইব, পোলা দুনিয়া রকম না, কাজে সন্তান রাখার দরকার নাই। ওটাই আল্লাহ বলছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাকেও দিব হ্যাঁ গো দিব, খাসভাবে দিব হ্যাঁ গো, তোমারটা দিন ছিনিয়ে নিয়ে দিব না মুখের থেকে, অড্ডা আলাদা বরাদ্দ আমি করবো। হ্যাঁ, ওইরকমই এক সংসার এক সংসার হইলে চিন্তা করবো যে আমি ওই সংসার না হলে তো বেশি পাইতাম, হওয়ার কারণে বাঘ হয়ে গেছে, হ্যাঁ কিছু নিয়ে গেছে গা, এর লিগে জিদ, এর লিগে রাগ, এটাও জায়েজ নেই, কুফুরি মতবাদ, ইমান না। তো বরাদ্দ যা আছে ওইটাই থাকবে আল্লাহর পক্ষ থেকে, কম হলে বরাদ্দ কমে গেছে, তুমি আল্লাহ থেকে বাড়াও, চাও আল্লাহর থেকে। কিন্তু কুফুরি মতবাদ সওয়ার হয়ে গেছে, যার জন্য সব জায়গায় অশান্তি অশান্তি। গিরে জয়নাল, তুই মোরাকাবা কি দেখতেছস? মোরাকাবায় ব্যস্ত, আবুল হোসেনের কাছে বাতি দেওয়া আছে, আবুল হোসেন পাগলি আল্লাহ হুজুর তার কাছে বাতি। আল্লাহ আমাদের সহিহ বুঝ দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
জিলহজ মাস চলছে, এরপরে মুহররম সামনে খুব কাছে, অর্ধেক তো শেষ হয়ে 14 তারিখ। জিলহজ মাসে ইসলামের সবচেয়ে বড় আমল, গুরুত্বপূর্ণ পঞ্চম রুকন হজ আদায় করা হয়। এই মাসে আল্লাহর বান্দারা আল্লাহর জন্য পাগল পারা হয়, এই পাগলামি দেখায় ওখানে গিয়া। এই মাসে এই কুরবানি করে পাগলামি কইরা মুকিমরা বাড়িতে, এই মাসেই তো ওই পাগলামির লোক মিল করে এইখানেও নখ চুল কাটা বন্ধ করে, মানে আল্লাহর এশক মহব্বতের প্রমাণ করে, ত্যাগ করে সবকিছু মনে চাহিদা। সামনে মাসে আবার বড় একটা ঘটনা ঘটছে, ত্যাগের মাস, ওটা মুহররম মানে ত্যাগের মাস। কোন ত্যাগ? অতি সম্মানিত নিষিদ্ধ মাস, যেখানে খায়সাত পূর্ণ করা যায় না, কোনো হারাম কাজ, যুদ্ধ বিগ্রহ কিলাকিলি মারামারি কিছুই করা যায় না, সব থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, পরিপূর্ণ দিনের উপর উঠতে হয়। এর একটা উজ্জ্বল নমুনা আল্লাহ পাক দেখাইছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দ্বারা। ত্যাগ কোরবানি কি পরিমাণ করতে হয়েছে ওনার, শিক্ষা নেওয়া দরকার আমাকেও। যে ত্যাগের মাস আসছে, এই মাসেও ত্যাগ সব ছাড়ো, আল্লাহর দিকে রুজু করো। আগে এই মাসেও ত্যাগ সব ছাড়ো, আল্লাহর দিকে রুজু করো।
এবং আগামী মাস মুহররম মাস শুরু থেকেই আমার আপনার আজম থাকবে, দৃঢ় প্রতিজ্ঞা থাকবে যে আমি আল্লাহ পাকের নাফরমানির কোনো একটা আদনা কাজও করব না, একেবারেই না। শতভাগ নিজেকে আল্লাহ পাকের বান্দা বান্দি বানাবো, আল্লাহর হুকুমের অধীনে নিয়ন্ত্রণে রাখবো। নিজের খায়েশাত পরিত্যাগ করা অত্যন্ত কঠিন, নফসের চাহিদা পূর্ণ করা অত্যন্ত কঠিন। এগুলি একাকী পূর্ণ পরিত্যাগ হয় না, এগুলি কারো মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হয়। কোনো শেখের কাছে, আল্লাহওয়ালার কাছে হালাত জানায়া অবস্থা অনুযায়ী ইসলাহ করতে হয়, কমাইতে হয়। সাধারণ আদানা একটা সিগারেট খাইলে সেটাই বন্ধ করতে পারে না নিজের বুদ্ধিতে, অন্য কাজ তো কথাই নেই। এই জন্য এগুলি মাশায়েখ থেকে শিখতে হয়। আল্লাহ পাক আমাদের সবাই সহি বলে দিয়ে দেন। হযরত মাওলানা শাহ আবু লকসাব রহমতুল্লাহ আলাইহি মসজিদ ঢুকলেন, আমিও ছিলাম হাজী কামাল সাহেবের বাড়ি মসজিদে ঢালকানগরে। ঠিক আছে, দেখলেন যে আগে তো নেট টুপি, তালের টুপি পাওয়া যেত, প্রত্যেক বছর থাকতো না তালের টুপি। পরে আবার এটা বন্ধ হয়েছে, পরে প্লাস্টিকের ওই রকম টুপি বানাইছিল না, মসজিদে পাওয়া যেত, এখনো আছে কোথাও কোথাও।
প্লাস্টিক ডিভাইস।
এই টুপি দেখলেন পড়া, খুব রাগ হইলেন। মুন্তাজিমিন কাহা হ্যায়, কিসনে রাখা ये টুপি? খুব রাগ করলেন। মালুম नहीं कि ये মকরুহ है, তোমরা জানো না এটা মাকরুহ। ধমক টমক দিলেন, থাক হয়ে গেল। সবাই তো শিখলাম যে নেটটি বললেন নেট এ মাকরুহ है বলে দিলেন। তখন থেকে শিখলাম ওনাদের কথা তো এমন হজ্জত এবং দলিল, আর রদ করার কায়দা নাই। গভীর পানি, ওরা তো গভীর পানির মাছ, আমগো মতন না। অনেক কিছুই বড় থেকে শিখতে হয় সবার থেকে। সারা জিন্দিগি যা পাই না এক মুহূর্ত পাওয়া যায় বড়দের কাছে। আল্লাহ আল্লাহ পাক আমাদের সবসময় দিয়ে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করেন, দর্দ ভরা দিল পয়দা করে দেন, খাস রহমত নাজিল করেন, तमाम तर परेशानी হেফাজত করেন, সিহাতে কামিলা দাইমা আজিলা আতা করেন, সব রকম বিষ ব্যথা অসুস্থতা সব থেকে মুক্ত করে দেন, বাল বাচ্চা পরিবারের সদস্য আহলে ইয়াল ইয়া আল্লাহ, সবাইকে দ্বীনের উপর উঠায় দেন, তাকওয়ার জিন্দেগি দিয়ে দেন, আপনার ভয় ভীতি পরিপূর্ণ নসিব করেন, পরস্পর হিংসা বিদ্বেষ দূর করে দেন, মোহাব্বত মুওয়াফাকাত পয়দা করে দেন, মনে না চাইলেও একে অপরকে ভালোবাসার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, প্রত্যেক ঘরে সুখ শান্তির ফয়সালা করেন, রিজকে হালাল খুব বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ফকর ফাঁকা দূর করে দেন, সকল প্রয়োজন পুরা করে দেন, সকল প্রয়োজন, সকল জরুরত পুরা করে দেন, খাজানায় গায়েব থেকে আসবাব মুহাইয়া করে দেন, যা যা লাগে তা তাকে দিয়ে দেন। এ আল্লাহ, আজকে এদের পরে জুলহাজের 14 তারিখ, গাড়ি ঘোড়ার বেশ চাপ, গাড়ি পাওয়া যায়, দূর দূরের সাথীরা গাড়ি ভাড়া করতে পারে নাই, দাম রেটও অনেক বেশি, অনেকে আসতে পারতেছে না। হে আল্লাহ, তাদেরকে ওখান থেকে মুস্তাফিদ করে দেন। হে আল্লাহ, দ্রুত আসার তৌফিক দিয়ে দেন, যারা আসবে আসার তৌফিক দিয়ে দেন। আজকের এই মাসিক ইসলামী মাহফিল কবুল করেন, সকল কাজগুলি সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দেন, কাউকে মাহরুম করবেন না, কাউকে বঞ্চিত করবেন না। ইয়া ইলাহাল আলামিন, তুব আলাইনা আজমাইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন বিরহমাতিকা।